এখন এখনকার টাইমিংটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা শুধু আমাদের পার্টিসিপেন্ট অথবা শুধু আমাদের আইমান ভাই অথবা শুধু তোমাকে ফ্লোর না দিয়ে আমাদের অডিয়েন্সকে একটু ফ্লোর দিই।
Yes, hmm, অ্যাবসলিউটলি
এবং সেটা করার জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে যে যারা মনে করছেন যে আজকে আমি তো শুধু গালা event এ আসলাম, হয়তোবা আরেকটু আগে থেকে অংশগ্রহণ করা শুরু করলে তো আমিও এখানে থেকে বাজার টাজার ধ্বংস করে ফেলতে পারতাম, তো তাদের জন্য আমরা এখন যেটা করব, আমরা এখন একটি অডিয়েন্স এনগেজমেন্ট অথবা অডিয়েন্স পার্টিসিপেশন গেম করতে যাচ্ছি।
রাইট,
এবং সেই গেমটি হবে এমন একটি গেম যেটা finance এর সাথে খুবই রিলেটেড। আমরা গেমের রুলস পরে বলবো, বাট এই গেমের জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে উৎসাহ, সেটা হচ্ছে উদ্যম, যারা এই গেমে এক্সেলারেট করতে চায়, যারা জীবন এক্সেলারেট করতে চায়।
অ্যাবসলিউটলি, hmm,
তো আমরা এখন এমন চারজনকে স্টেজে নিয়ে আসবো যাদের উৎসাহ এবং উদ্যম সবচেয়ে বেশি, এবং সেটা কিভাবে বোঝাতে হয়? উৎসাহ এবং উদ্যম দিয়ে বোঝাতে হয়।
রাইট
আমাদের দরকার হবে দুজন মেল প্রতিযোগী এবং দুজন ফিমেল প্রতিযোগী।
right রাইট. তো আমি একটা হিন্ট দেই, খেলাটা হচ্ছে একটু বেচা বিক্রি সংক্রান্ত। সো যারা যারা বেচা বিক্রি ভালো পছন্দ করেন তারা আমাকে জোর একটা চিৎকার দেন যে আমি বেচতে পারি। ইয়ে, সবাই বেচতে পারে, তো বিপদ। আচ্ছা, সো আমরা একটু ভাগ করি।
আচ্ছা,
আমাদের এখানটাতে তিনটা রো আছে, আমরা কোন রো থেকে কিভাবে করে সিলেক্ট করবো রাফসান বলেন তো? আমরা এই রো থেকে একজনকে নিব, এই রো থেকে একজনকে নিব, সামনে থেকে একজনকে নিব, পিছন থেকে একজনকে নিব। It's all right?
হ্যাঁ, এবং আমরা যেটা বলছিলাম যে আমরা জেন্ডার ব্যালেন্সটাও মেনটেন করব।
অ্যাবসলিউটলি. সো আমরা একদম ডান পাশের রোতে চলে যাই।
কে আসতে চান স্টেজে?
সবার আগে যে হাত তুলছেন চলে আসেন।
চলে আসেন। এই যে টাইমিং, পুরোটাই টাইমিং, জোরে করো তালি।
এই যে ও টাইমিং ভাই, টাইমিং, big round of applause. এই যে ধরাটা যে খাইছে বোঝে না এখনো, স্টেজে আসার পরে টের পাবে।
আসো আসো, খেলার রুলস তো এখনো বলিনি।
ভাই নাম কি? আতিক হাসান সবুজ। সবুজের জন্য একটা বড় করতালি, সাহস আছে ছেলের।
ভাইয়ের জন্য একটা মাইক্রোফোন আমরা দিয়ে দিই ভাইয়াকে।
এইবার বাম পাশ থেকে কোন একজন আপুকে নিব। এই যে আপু, আপনি কি পার্টিসিপেন্ট? তাহলে চলে আসেন।
আয় ও ভলান্টিয়ার, ভলান্টিয়ার হবে না, টেন মিনিটস করে।
না ভলান্টিয়ার কেন হাত তুলছো? নো, টেন মিনিট স্কুলের কেউ না, আইডিএলসির কেউ না, রবির কেউ না। পলক ভাই চাইলে খেলতে পারেন। আপনি সবগুলোর মধ্যে কমন পড়ছেন,
আচ্ছা, অনেক উৎসাহ নিয়ে একজন ওখানে হাত তুলে বসে আছেন, একজন আপু সাদা ড্রেসে।
চলে আসেন। সবুজকে মিউজিক দেওয়া হয় নাই, যিনি মিউজিক চালাচ্ছেন শুধুমাত্র আপুদেরকে মিউজিক দিবেন।
কপালে যে কি বিপদ আছে তা এখনো কেউ জানে না, সবাই শুধু জানে মিউজিক হচ্ছে, মঞ্চে অংশগ্রহণ হচ্ছে।
হ্যাঁ, অনেক আনন্দ হচ্ছে। রাফসান, তুমি বাকি দুজনকে বেছে ফেলো, আমি একটু খেলার সামগ্রীগুলো নিয়ে আসি।
বাকি দুজনকে বেছে ফেলার কাজটা, খেলা সামগ্রীগুলো ওখানেই আছে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের এখন আমরা মোটামুটি সামনে থেকে একজনকে নিলাম, পেছন থেকে একজনকে নিলাম, এবার মাঝখানে রোতে আমরা একটু কনসেন্ট্রেট করবো। আমরা এখন খুঁজবো একজন পুরুষ প্রতিযোগী। সবাই হাত নামান।
কে আসতে চান মঞ্চে? আচ্ছা আমি বলি, ওখানে দুজন হাত তুলছেন, চশমা পরা একজন ভাইয়া, চশমা যারা পরে আছেন দাঁড়িয়ে যান, আপনার পেছনে যান। এই চশমা যে পরে আছেন সবুজ ভাইয়ার সামনে যে ভাইয়া, সবুজ টি শার্টের সামনে যে ভাইয়া অ্যাশ কালারের শার্ট পরা, চলে আসেন ভাইয়া সামনে। কেউ হাততালি দিচ্ছে না যে ও তো আমার জায়গায় যাচ্ছে, কেন হাততালি দিব? কানের কাছে দিয়ে কিছু একটা চলে গেল। ইয়ে, আমরা পেয়ে গেছি আমাদের তিনজন প্রতিযোগীকে।
হ্যাঁ, আরেকজন না,
বা এদের ওনাদেরকে দেখে তো মনে হচ্ছে ওনারা জানতেন আগে থেকে যে ওনারা পার্টিসিপেট করবে এখানে, মানে খুবই মানে সেজে গুজে একদম ব্রাইটলি টোনড হেয়ার অ্যান্ড একদম খুবই লাস্ট জনকে তুমি সিলেক্ট করে ফেলো, না হলে এখানে আমি আসলে ব্যাপারটা।
অনেক সেজে গুজে আসছেন, খুবই চমৎকার। আচ্ছা, লাস্ট আমরা মনে হয় একজন আপুকে নিব। কে আসতে চান? ওই যে সবার আগে হাত তুলছেন যিনি, চলে আসেন। Timing, it's all about timing.
আরেকটা তালি।
তালি থেমে যায় কেন জানি।
তো গেমের রুলসে তুমি বলে দাও Sakib Bin Rashid.
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম, আপনাকে যদি finance করি, আমি আপনাকে টাকা দিলাম, তো ধরেন আমরা এই চারজনকে টাকা দিয়ে দিছি, তাদেরকে আমরা ব্যবসা করার কিছু আইটেমও দিয়ে দিব। আপনাদের কাছে সেই আইটেমগুলি বিক্রি করতে হবে, সিম্পল। এখন আপনারা তো এত সহজে কিনবেন না, আপনারা তালি নিয়ে যেরকম কিপটামি করেন, টাকা নিয়ে তো আরো কিপটামি করবেন। সুতরাং আপনাদেরকে কনভিন্স করতে হবে। বাট কনভিন্সটাই যে আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেই ওই তরিকায় করলে হবে না, করতে হবে ক্যানভাসিং পদ্ধতিতে। যে মনে করেন এই যে মোড়ে দাঁড়িয়ে বা বাসের মধ্যে।
আচ্ছা, ক্যানভাসিং ব্যাপারটা কি? তুমি তো অনেক লেকচার দিচ্ছ যে এভাবে করতে হবে এভাবে করতে হবে, তুমি নিজে পারো কিনা একটু দেখি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করা যায়।
ধরো এটা হচ্ছে একটা দাঁতের মাজন,
ওকে, দাঁতের মাজন, ইয়েস।
দেখাও কিভাবে বেচবা, দেখাও।
আস্তে ভাইয়েরা, দেখার সময় সবাই পাবেন। আপনাদের অনেকের দাঁতের গোড়ায় চিনচিন করে ব্যথা করে, দাঁত দিয়ে রক্ত পড়ে। আপনার ছেলে আপনার বউ আপনার সঙ্গে কথা বলে না, কারণ আপনার মুখে গন্ধ। বিড়ি সিগারেট খেতে খেতে আপনার দাঁতের গোড়া হলুদ হয়ে গেছে, সেই হলুদ আর সাদা হচ্ছে না। অনেক দাঁতের মাজন, অনেক টুথব্রাশ ব্যথা ব্যবহার করে দেখেছেন, কোনোতেই কাজ হচ্ছে না। আমাদের দাঁতের মাজন দাঁতের গোড়ায় লাগিয়ে ঘুমিয়ে পড়বেন, সকালবেলা উঠে দাঁতের ব্যথা চলে যাবে, রক্ত বেরা বন্ধ হয়ে যাবে, দাঁতের গন্ধ চলে যাবে। আপনার ছেলে আপনার বউ আপনার সঙ্গে আবারও কথা বলবে। সাত দিনের মধ্যে কাজ না হলে আপনার জুতা আমার গাল দুগালে তুলে চর মেরে যাবেন, নো কমপ্লেন।
আমারটা কিনবেন এখন বলেন, কিনবেন? ঠিক আছে, বাইরে একটা বক্স রাখা আছে, দশ টাকা করে দিয়ে যান।
সো ওনাদের কাছে আছে ছাত্র জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটা আইটেম, যেটা ছাড়া চলে না। অনেকে ক্লাসের মধ্যে ঢুকে যায়, একটু ডিওড্রেন্ট দরকার। ওনার কাছে আছে বেল্ট, যাদের কোমর থেকে প্যান্টটা ইউনো লাগানো দরকার। আর ওনার কাছে আছে ক্যালকুলেটর, যেটা ছাড়া আপনারা টাকা পয়সা হিসাব করতে পারবেন না। আর ওনার কাছে চিরুনি, যেটা আমার এই মুহূর্তে অনেক দরকার। সো
আচ্ছা, আমরা এখন এক এক করে শুরু করি। বেচা বিক্রির ব্যাপারটা আপনারা তো জানেনই কিভাবে বেচা বিক্রি করতে হবে।
অ্যাবসলিউটলি,
আমরা খুব সুন্দর একটা ডেমো দেখে ফেললাম এবং যত ভালোভাবে বেচতে পারবেন তত ভালোভাবে কিন্তু মানুষ আপনার প্রোডাক্ট কিনতে চাবে অথবা চাবে না, এবং তার মধ্যে থেকেই আমরা ডিসাইড করে ফেলবো কে হবে আমাদের প্রতিযোগিতার বিজয়ী। সবাই রেডি?
ইয়েস।
সবাই রেডি?
ইয়েস।
আপু অনেক বেশি রেডি, আপনি ফার্স্টে আসেন।
এই তো সুন্দর। আপুর জন্য একটা উৎসাহমূলক করতালি, উৎসাহ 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 সমর্থন।
আপুর জন্য এটা করতালি। আপনার সময় থাকবে এক মিনিট। প্যানেলে আমরা সময় কাউন্ট করছি সবার জন্য এক মিনিট করে, এবং শেষ হয়ে গেলে আমাদেরকে একটা সিগন্যাল দিবেন অবশ্যই প্যানেল থেকে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের দেশ গরমের দেশ, প্রচুর পরিমাণে আমাদের শরীরে ঘাম হয়। আমরা লোকাল বাসে উঠলে দেখা যায় আরেকজন মানুষ আমাদের ঘামের গন্ধ বুঝতে পারে না। সো যদি এই ধরনের কোনো ধরনের সমস্যা না পড়তে চান, আমার কাছে আছে এর মোক্ষম ওষুধ, একটি বডি স্প্রে। আপনারা যদি এটা লাগাতে পারেন, আমার মনে হয় না লোকাল বাস আপনাদের ঘামের গন্ধের জন্য কেউ অসুবিধায় পড়বে। বা দেখা যায় এখানে অনেক ছেলেরা আছে, অনেক ভাইয়ারা আছে, আপনারা আপনাদের জিএফদের সাথে ডেটিংয়ে যান, যদি সেই ধরনের কোনো কিছুতে দেখা গেল যে জিএফ আপনার ঘামের গন্ধে ব্রেকআপের মতো একটা কোশ্চেন উঠে ফেলে, তার জন্য আমার মনে হয় আপনার পকেটে এটা রাখলে মেবি বেটার হবে। সো দাম খুবই বেশি না, খুবই সাধ্যের ভিতরে দাম, আপনারা নিলে নিতে পারেন। এটা আপনাদের জন্য অবশ্যই খুবই দরকারি হবে। সো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা মোড়কে বাদা।
অসংখ্য ধন্যবাদ আপু, আপনার সময় শেষ।
Thank you so much.
এবং আমরা বুঝতে পারলাম যে আপনার যদি কি জানি জিএফ না কি জানি এটা না থাকে তাহলে আপনার দরকার নাই, লোকাল বাসে না উঠলেও দরকার নাই।
জি
তো মোটামুটি আপনারা কি কিনতে চান কি না চান এটা আপনারা ডিসিশন নিয়ে ফেলেন এখন, কারণ টাকা কিন্তু সীমিত। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে চলে যাই। সামনে চলে আসেন ভাইয়া, এবং আপনি তো পেয়েছেন খুবই, আপনি পেয়েছেন একটি বেল্ট। আপনার সময় শুরু হচ্ছে এখন।
সম্মানিত যাত্রী ভাই বন্ধুগণ, বাসের কিনায় কানায় চাপায় চুপায় যারা সিট পাননি বা সিট পেয়ে বসে আছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমার কাছে এসে আছে টেন মিনিটস স্কুল থেকে প্রদত্ত একটা বেল্ট। এই বেল্টের মূল্য, এই বেল্ট আমার মতো যারা চিকন আছেন, পাশায় যাদের জামা থাকে না, প্যান্ট থাকে না, তাদের জন্য বিশেষ উপকারী। আপনারা আমার বেল্ট নিলে আপনাদের ইন করতে সুবিধা হবে, কাছে থাকতে সুবিধা হবে, বেল্ট দিয়ে পেটাতেও পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন। আপনাদের এই বেল্ট, আমার এই বেল্ট অসংখ্য কাজে ব্যবহৃত হয়। এছাড়াও গরু রাখা, শেয়াল রাখা, অন্ন রাখা, তাদের রাখার জন্য আপনি এই বেল্ট ব্যবহার করতে পারবেন। মূল্য যদি জানতে চান, এই পাশ থেকে একবার এটা মূল্য জানতে চেয়েছেন, হ্যাঁ ভাই আপনাকে দিব। আপনার আমার এই বেল্টের মূল্য, টেন মিনিটস স্কুলের মূল্য মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। কোম্পানির প্রচারের জন্য আমি এর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম। ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করলে এইটার মূল্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অসংখ্য ধন্যবাদ, আপনার সময় শেষ।
অসংখ্য ধন্যবাদ। এই কেউ মারপিট করেন না ভাই, পরে আবার আমাদের নামে মামলা হবে যে আমরা মাইর শিখাই দিছি। ডোন্ট.
বোঝা যাচ্ছে অনেকেই বোধহয় ক্রয় করবার জন্য প্রস্তুত বেল্ট। ভাই আপনি কি নার্ভাস?
একটু
আপনি কি বিক্রি করতে চান নাকি শেষ বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করতে অবশ্যই চাই, ব্যবসা করতে হবে না।
বিক্রি করতে অবশ্যই চান, ব্যবসা করতে হবে না।
হ্যাঁ,
চলে আসেন ভাই, ব্যবসাটা করেই ফেলেন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আসসালামু আলাইকুম, আপনারা কি আছেন? আজকে আমি আইছি শুধু টাঙ্গাইল থেকে ক্যালকুলেটর বিক্রি করার জন্যে। আমার ক্যালকুলেটর বিক্রি করতেছি। আপনাদের বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে আমাদের টাকা পয়সা হিসাব করতে গেলে তথ্য প্রযুক্তির একটি পার্ট হচ্ছে ক্যালকুলেটর। তো সেইটার ধারাবাহিকতায় সায়েন্টিফিক ক্যালকুলেটর, এটা কারো মজা লাগবে না শুনে, আমি সেটা জানি। তো আমরা এই যে টাকা পয়সার বিষয় নিয়ে এই যে টেন মিনিট স্কুল, আমাদের এই idlc ব্যাংক যে আমাদের olympiad টা আয়োজন করছে টাকা পয়সার জন্যই। আমরা টাকা পয়সা হিসাব করতে চাই, তাহলে আমাদের কি লাগবে? ক্যালকুলেটর লাগবে। তাই ভাইয়েরা বোনেরা যারা আছেন সবাই আমার একটি করে ক্যালকুলেটর নেন, আপনারা বাসায় বসে বসে যার যত টাকা আছে সুন্দরভাবে হিসাব করতে পারবেন।
দাম কত? দাম কত?
হিসাব করে টাকা বাসায় রাখা যাবে না, ব্যাংকে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের ক্যালকুলেটর বিক্রি করার উদ্দেশ্য। তো ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়ার। আসলে এমন একজন মানে লোকাল বাসে এমন জায়গায় চলে আসছেন যে মানুষের টাকা গুনতে আসলে ক্যালকুলেটর লাগে না, টাকা এমনি কম টম আছে আর কি, তো মনে হয় আমি জানি না
বাসায় হিসাব করে রাখতে হবে না টাকা, কার কত টাকা থাকছে, প্রফিট হচ্ছে, সেটা অনুযায়ী একটু কাজ করতে হবে।
বাসা হিসাব করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ শেষ ভাইয়া, ব্যবসার টাইম শেষ।
হ্যাঁ, ব্যবসা।
এখন আমরা আমাদের শেষ প্রতিযোগীর কাছে চলে যাই, যিনি পেয়েছেন একটি চিরুনি। উনি জানেন না উনি চিরুনি দিয়ে কি করবেন। সামনে চলে আসেন আপু, এটা এই জন্যই আপনাকে বিক্রি করতে হবে এটা।
আসসালামু আলাইকুম। আমি আজকে চিরুনি নিয়ে এসেছি। চিরুনি আপনারা সবাই জানেন চিরুনি দিয়ে কি করতে হয়। আপনাদের সবারই চুল আছে, তারপরে বিশেষ করে নারীদের সৌন্দর্যের একটা অংশ ই হচ্ছে চুল। আর যাদের চুল নাই তাদের জন্য একটা স্পেশাল অফার আছে। আমাদের চিরুনিটা অনেক ধার, যদি আঁচড়ান মাংস ছিঁড়ে চুল বের হয়ে যাবে। তো আপনারা যদি ইচ্ছা করলে কিনতে পারেন, যাদের কাছে যাদের চুল নাই তারা এটা কিনতে পারেন। আর তাছাড়া এখানকার সব কিছু থেকে এটার দাম সব থেকে বেশি কম। ওগুলো আপনারা ইউজ না করলেও চলবে, কিন্তু চিরুনি আপনাদের প্রতিদিন লাগবে, না হলে উকুন হবে, আর উকুন হলে বুঝতেই তো পারতেছেন কি অবস্থা হবে। আর তাছাড়া আমাদের এখানে একটা পাগল আছে, ওই পাগলের চিরুনি চিরুনির ব্যবহার এত বেশি করে এর জন্য, অথচ ওনার চুল নাই। ওনার নাম হচ্ছে জুয়েল পাগল। ওনার চুল নাই, তাও উনি চিরুনি করতে করতে
আপনারাও পাগল হয়ে যান।
বল বল।
চিরুনির চিরুনির ব্যবহার করতে করতে একদিন ওনার মাথায় সত্যি চুল জায়গায় গেছে। আপনি আপনারা যদি চান তাহলে আমি আপনাদের ওনাকে দেখাতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের চারজন প্রতিযোগীকে। এবং আমরা দেখলাম যে মাথায় চুল না থাকলেও চিরুনি ব্যবহার করা যায়, যাদের মাথায় চুল নাই টেক নোট, অনেক ধার।
আরে মাথা চামড়া ছিঁড়ে যাও, আজকে তো ভায়োলেন্স কেন ভাই এদিকে?
রাইট, তো আমরা এখন ক্রয় বিক্রয়ের পালায় চলে যাই।
এবার ভোটাভুটির পালা।
ভোটাভুটি না কিন্তু, এটা কিন্তু ক্রয় বিক্রয়।
হ্যাঁ,
আমরা যেটা করব, আমরা একজন বিজয়ী প্রতিযোগী ঘোষণা করব এবং বাকি তিনজনের পক্ষ পক্ষে থাকবে হচ্ছে কি আসলে পরিবেশ বান্ধব গাছ এবং আরো যা যা থাকে।
মহামূল্যবান বই।
রাইট, আমরা contestant number one two three four একজন একজন করে যাব। আপনারা যত জোরে পারেন চিৎকার করে তালি দিয়ে তার জন্য সাপোর্ট জানাবেন। ওই পাশ থেকে শুরু করি।
জি, চিরুনি কে কিনবেন?
কন্টেস্ট্যান্ট নাম্বার ফোর,
চিরুনি। আচ্ছা
কন্টেস্ট্যান্ট নাম্বার থ্রি,
আচ্ছা,
মানে টাকা দিতে হবে না তাও দিবে না।
তাও দিবে না, ফ্রি, তাও দিবে না।
কন্টেস্ট্যান্ট নাম্বার টু, সবার বের দরকার। কন্টেস্ট্যান্ট নাম্বার ওয়ান, আমরা বুঝতেই পারছি
একটা প্রতিযোগীকে আমরা বিজয়ী ঘোষণা করতেই পারি,
করতেই পারি, এবং he is none other than contestant number two.
সবুজ ভাই। স্যার একটু উপরে আসতে চাচ্ছেন, স্যার চিরুনি কিনতে চান। পলক ভাইয়ের জন্য অসংখ্য বড় করে তালি, চিরুনি কিনতে চান পলক ভাই।
অসংখ্য ধন্যবাদ।
না, আমি দেখলাম যে আসলে এরা চারজনই এই বয়সে যে চমৎকার করে তাদের একটা পণ্য সেল করা শিখলো এবং মঞ্চে এসে এরকম তাৎক্ষণিকভাবে, আমি আসলে ব্যক্তিগতভাবে চারজনকেই বিজয়ী হিসেবে ঘোষণা করতে চাই এবং আমি ক্রেতা হিসেবে খুবই খুশি যে চারজন তারা তাদের চারটি পণ্য যেভাবে তাদের যুক্তি এবং উপস্থাপনা দিয়ে তুলে ধরেছে। তো আমি দাম হিসেবে চিরুনি এখনো দাম জানতে পারি নাই, এটার কত?
আপা দামটা বলেন।
বলেছিলাম পনেরো টাকা।
পনেরো।
ভাই মন্ত্রী কিনবে, বাড়ায় বলেন। কি করেন আপনি
আমি সৎভাবে ব্যবসা করতে চাই।
ভাই?
আমার কাছে খুচরা টাকা নাই, পঞ্চাশ টাকা আছে।
ও পলক ভাইয়ের জন্য করা জালি, এই সুযোগ আমার ব্রাশটাও বেচা যেতে পারে।
আচ্ছা একশো টাকা দিয়ে দিলাম। এই আচ্ছা একশো টাকা দিয়ে দিলাম। না আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
Thank you.
ও
আপনি কি ক্রেডিট কার্ড নেন? ক্যাশ? আচ্ছা ঠিক আছে,
জোরে একটা করতালি।
এটা তোমার জন্য গিফট।
ও লাগতো বলছে। আচ্ছা, এইটার দাম অনেক বেশি, মনে হয় পারবো না, আমার কাছে টাকা নেই।
খেয়াল রাখতে আমার
আপনি কি লোনে দেন, কিস্তিতে,
না, কিস্তিতে ব্যবসা।
ইনস্টলমেন্টে? আমি idlc থেকে একটা loan,
High interest rate.
High interest.
খুবই খুবই
আপনার এটা ডাউন পেমেন্ট কত
ছয়শো টাকা
আর মান্থলি ইনস্টলমেন্ট?
মান্থলি তিনশো করে দিলে হবে।
এটা কোনোদিন শেষ হবে ইনস্টলমেন্ট, না প্রতি মাসে দিতেই থাকতে হবে?
দুই মাসে শেষ হয়ে যাবে, দু মাসের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ও দুই মাসে। আচ্ছা, ছয়শো টাকা ইনস্টলমেন্ট, ভালো ব্যবসা কিন্তু, ঝোপ বুঝে কোপ দিছে। আচ্ছা ঠিক আছে, সরি।
আমার মনে হয় আমাদের পৃথিবীর ইতিহাসের শেষ আমরা আমরা দারুণ অতিথিকে
জোরে একটা করতালি।
আর দু দু মাসে এটা শোধ হবে তিনশো করে।
নিয়ে আসছি, আয় উপার্জন হয়ে যাচ্ছে আমাদের। জি জি।
তো আমার কাছে আর যেহেতু নাই, আমি idlc র কাছে এখন আবেদন করছি আমার পরবর্তী দু মাসে ইনস্টলমেন্টের জন্য। আর যতদিন না পর্যন্ত আমি এটা শোধ না করছি ততদিন পর্যন্ত কার লাগবে এটা? হুম, আচ্ছা, এখান থেকে এই তিনটা রো থেকে যে এসে পুরো একটা গান শোনাতে পারবে তাকে এটা দেবো। পুরো একটা গান খালি গলায় শোনাতে হবে, কে পারবে? আগে আসতে হবে মঞ্চে, আসো সাহস করে। বলছে না টাইমিং, টাইমিং, রাইট, টাইমিং। পুরো একটা গান শোনাতে হবে, তাহলে তার পুরস্কার এটা।
ও
নাম কি?
আমার নাম মোহাম্মদ আহসান,
হাসান। বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি হচ্ছে জামালপুর।
জামালপুর। আজকে আসছেন আপনি?
না, আমি টেন মিনিট স্কুলে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সূক্ষ্ম দুর্নীতি, সূক্ষ্ম দুর্নীতি।
হ্যাঁ আচ্ছা, এই কোন গান গাইবেন আপনি? কোনটা?
একটা ছিল সোনার কন্যা।
এই সবাই একটু গুগল করে লিরিক্সটা বাই করেন, ভুল করলে পাবে না। আচ্ছা, সুর একটু একটু সমস্যা হলে অসুবিধা নাই, কিন্তু লিরিক্সে যদি দুই একটা শব্দ ভুল বলে তাহলে হবে না, ঠিক আছে? সবাই একটু লিরিক্সটা বাই করেন তো গুগল থেকে।
মুখস্থ আছে এটা, কমন পড়ছে না এটা?
কমন পড়ছে গান? Ready, one two three go.
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
অসংখ্য ধন্যবাদ, কথা বলতে হবে না আর।
দিয়ে দিলাম, যাও।
আমার মনে হয় আমরা এখানে একটা কারচুপি না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের মন্ত্রী মহোদয় যেহেতু মঞ্চে উঠে এসেছেন এবং গানের কথা বলেছেন, একটা গান কিন্তু তার গলায়ও না শুনলেই নয়।
কেনাকাটা শেষ হোক, বলছি কেনাকাটা শেষ হোক।
স্যার একটা কেনাকাটা, আচ্ছা আচ্ছা
কেনাকাটা স্যার চলবে, এটা স্যার চলমান।
আচ্ছা কেনাকাটা শেষ করার পর স্যার একটা গান গেয়ে মঞ্চ ত্যাগ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমরা স্যারকে অনুরোধ করছি যে পুরস্কারটি আছে সেটা বিতরণ করবার জন্য আমাদের।
স্যারের কেনাকাটা আগে শেষ হোক।
আর ঠিক আছে, তো আর বেল্ট দাম কত?
ও, কেনাকাটা আরো আছে,
বেল্টের টেন মিনিটস স্কুল থেকে আমাকে একশো টাকা বলতে দিয়েছিল, তবে আমার কোম্পানির স্বার্থে আমি ফিফটি পার্সেন্ট লেস করেছি।
না, ওকে, এখন কি বেশি দিচ্ছে?
এবং মাননীয় মন্ত্রী সাহেব, আমি তার একজন
শুধুমাত্র প্রচারের স্বার্থে।
আচ্ছা
ফ্যান, এ কারণে আমি তাকে একটা গিফট হিসেবে দিতে চাই, আমি কোনো মূল্য নিতে চাই না।
বাবা, ঠিক আছে। তো ও যেন কি যেন বলছিল যাদের সমস্যা আছে, তার মানে এই বেল্টের দরকার কার আছে,
বেলটা তো
যার এই মুহূর্তে খুলে যেতে পারে, এরকম কোনো এরকম কেউ আছে রিস্কের মধ্যে? আচ্ছা আসো, কে রিস্কের মধ্যে আসো? সে প্যান্ট টানতে টানতে আসতেছে। না দাঁড়াও, দেখো এটা সাইজ হয় কিনা। হ্যাঁ হবে হবে, ঠিক আছে। আচ্ছা তোমার বডি স্প্রে এটার দাম কত ছিল?
দাম আমাকে ধরা দিয়েছে দুইশো নব্বই টাকা,
লস হবে না?
মন্ত্রী মহোদয়ের জন্য যা লাগে।
কোম্পানির প্রচারের স্বার্থে, এটা বলো, কোম্পানির প্রচারের স্বার্থে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোম্পানি প্রচার, ঠিক আছে। তো এটা আমি কিনে নিলাম, ঠিক।
বেল্ট হচ্ছে না।
এটা রাফসান হয় না? আচ্ছা ঠিক আছে, ছোট ভাইকে দিয়ে দিও, যাও।
অসংখ্য ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ, ঠিক আছে।
স্যার দুই লাইন গান না শুনিয়ে তো যেতে পারবেনই স্যার।
এইটা এটা
আর আরেকটা ব্যাপার একটু বাকি স্যার, সেটা হচ্ছে আমরা যদি আমাদের
না আমার না একটু ঠান্ডা লাগছে গলায়।
এটা হচ্ছে চিরায়ত সকল সঙ্গীত শিল্পীর এক্সকিউজ, আমার একটু ঠান্ডা লাগছে।
গান শোনার গান শোনার আগে আমরা আমাদের প্রতিযোগীদের জন্য একটা ছোট্ট পুরস্কার ছিল। এই প্রথমটা হচ্ছে আমাদের বিজয়ী প্রতিযোগী বেল্ট বিক্রেতা। বাকি সবার জন্য থাকছে পুরস্কার। আমরা পরিবেশ বান্ধব গাছ দিচ্ছি না। এবং আমাদের third and fourth contestant Tangail থেকে এসেছেন আমাদের ভাইয়া, এবং সবশেষে আমাদের চিরুনি বিক্রেতা।
ভাই টাকা তো দিতে হচ্ছে না, চালিটা দেন।
সেলফি তোলা হয়ে গেলে কিন্তু উসুল, মানে টাকা পয়সা। আর
এই এই স্কোরিং করতে পারো।
ও তাই নাকি? আচ্ছা, একটু পানি খাবো।
আমি তথ্য যেটা দিতে চাই সেটা হচ্ছে,
আচ্ছা, সবাই তাহলে একসাথে গাইতে হবে। আরিফ ভাইয়ের একটা রিকোয়েস্ট, বাচ্চু ভাইয়ের সেই তুমি, ঠিক আছে আইমান?
সবাই একসাথে,
ও
স্যার পরে কিন্তু আপনার জন্য গিটার টিটার অ্যারেঞ্জ করে রাখা হয়েছে।
হ্যালো, আগে ছবি তারপরে গান।
না, ভয়ে গলা শুকিয়ে গেছে। আচ্ছা, সবাই রেডি?
আমরা সবাই গলা মিলাবো।
স্যারকে একটা ইনফরমেশন যেটা দিয়ে রাখতে চাই সেটা হচ্ছে যে আমাদের অনুষ্ঠানের শেষে কিন্তু আপনার জন্য গিটারের আয়োজন করে রাখা হয়েছে, তো আপনি এখন গান, আবার পরেও কিন্তু গেতে হবে। তো অবশ্যই অবশ্যই দুটাই করতে হবে, মানে এটা হচ্ছে কি বোনাস।
এখন গেলে আর পরে গাওয়া যাবে না? ওকে, ঠিক আছে, রেডি? সবাই একসাথে গাই। হ্যাঁ, রেডি? হ্যাঁ,
সেই তুমি কেন
আরে বিট মিস হয়েছে হালকা।
স্যার বলছে রেডি, সো
না ঠিক আছে,
ইমামের আগে যাও না, ফলো করো,
রেডি? আমি ওয়ান টু থ্রি বললে শুরু করবা, ঠিক আছে? Ready? One two three four. Ready? আমি এবার রেডি বললে শুরু করবা।
শুরু করবেই না।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বলে যাই।
তুমি কেন
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। Thank you.